আমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ মাসেল আছে, সেটাকে আমরা বলছি স্টার্নোক্লাইডোম্যাস্টয়েড মাসেল। নামটা অনেক বেশি কঠিন, এত বড় নাম মুখস্থ রাখতে হবে না। এই মাসেলের কিভাবে স্ট্রেচিং করবো? প্রিয় দর্শক, ধরুন আমার বাম পাশে ব্যথা, তাহলে আমি বাম হাতটা আমি এখানে রানের নিচে দিয়ে ডান হাতটাকে দিয়ে মাথায় ধরবো। মাথায় ধরে জাস্ট এটাকে আমরা অপোজিট শোল্ডারের দিকে ভেবে স্ট্রেচ করব। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে প্রিয় দর্শক, আমিও তো টান টান ফিল করছি, মনে হয় আমারও ব্যথা আছে। হ্যাঁ, ভালো লাগছে আবার। প্রিয় দর্শক, এভাবে পাঁচবার করবেন। প্রিয় দর্শক, আমাদের ঘাড়ে আরেকটা মাসেল আছে যেটাকে বলছি লেভাটর স্ক্যাপুলা। প্রিয় দর্শক, এই মাসেলটি আমরা কিভাবে স্ট্রেচ করব, সেটা হচ্ছে জাস্ট অপোজিট চেস্টের দিকে তাকায়, ঠিক হাত যেভাবে আছে ওখানে থাকবে, অপোজিট চেস্টের দিকে তাকিয়ে জাস্ট এই যে এদিকে নিচের দিকে ডাউন করার চেষ্টা করব। দেন আমি এখানে একটা টার্ন ফিল করব, স্ট্রেচ ফিল করব। 1 2 3 4 5 6 7 8 9 10। Okay, relax. ওকে, এটা পাঁচবার করবো আমরা। আমাদের এখানে একটা গুরুত্বপূর্ণ মাসেল আছে, সেটাকে আমরা বলছি স্টার্নোক্লাইডোম্যাস্টয়েড মাসেল। নামটা অনেক বেশি কঠিন, এত বড় নাম মুখস্থ রাখতে হবে না। এই মাসেলের কিভাবে স্ট্রেচিং করবো? প্রিয় দর্শক, ধরুন আমার বাম পাশে ব্যথা, তাহলে আমি বাম হাতটা আমি এখানে রানের নিচে দিয়ে ডান হাতটাকে দিয়ে মাথায় ধরবো। মাথায় ধরে জাস্ট এটাকে আমরা অপোজিট শোল্ডারের দিকে ভেবে স্ট্রেচ করব। 1 2 3 4 5 6 7 8 9 10। ওকে প্রিয় দর্শক, আমিও তো টান টান ফিল করছি, মনে হয় আমারও ব্যথা আছে। হ্যাঁ, ভালো লাগছে আবার। প্রিয় দর্শক, এভাবে পাঁচবার করবেন। প্রিয় দর্শক, আমাদের ঘাড়ে আরেকটা মাসেল আছে যেটাকে বলছি লেভাটর স্ক্যাপুলা। প্রিয় দর্শক, এই মাসেলটি আমরা কিভাবে স্ট্রেচ করব, সেটা হচ্ছে জাস্ট অপোজিট চেস্টের দিকে তাকায়, ঠিক হাত যেভাবে আছে ওখানে থাকবে, অপোজিট চেস্টের দিকে তাকিয়ে জাস্ট এই যে এদিকে নিচের দিকে ডাউন করার চেষ্টা করব। দেন আমি এখানে একটা টার্ন ফিল করব, স্ট্রেচ ফিল করব। 1 2 3 4 5 6 7 8 9 10। Okay, relax. ওকে, এটা পাঁচবার করবো আমরা।